ঘুমাইতেছিস? মসজিদে যাওয়ান লাগবো আজানের সময়। এলানটা দিয়া দেই। ফজরের নামাজটা পড়ান লাগবো, এনে দিয়া তুইলাম। ঘুমাই।
যাইস না রে তুই নামাজ করতে আজকে, কারণ তুই নামাজ করতে গেলে তোর উজু করতে হইব। তুই উজু করলে তোর ঠান্ডা লাগবো। তুই নামাজ করতে যাইস না আজকে। হা হা হা। তুই ঘুমা, তুই নামাজে যাইস না। হা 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 হা।
আল্লাহ, শান্তি, একটু ঘুমাই, আল্লাহ, ঘুমাইতেছি।
তুই ঘুমা রে, ঘুমা, তুই নামাজ করতে যাইস না। তুই নামাজ করতে গেলে আমার খুব কষ্ট লাগবো। তুই যদি নামাজে না যাস, তোর খুব ভালো লাগবো। তুই ঘুমাইতে পারবি বেশিক্ষণ, তোর কষ্ট হবো না। তুই যদি নামাজে না যাস, তাহলে আমার দিনটা ভালো হইব। কারণ তুই নামাজ না করতে পারলে মহল্লার কেউ নামাজ পড়তে পারবো না। কারণ তুই হলি এই মহল্লার হুজুর। তুই যদি নামাজ পড়স, তাইলে তো সবাই নামাজ পড়তে আইবো। তুই আজান দিলে সবাই শুইনা পারবো। তুই আজকে আর নামাজ পড়তে পারবি না। তুই আমার দুকায় পড়ে গেছিস। তুই ঘুমা, তুই আরামে ঘুমা। তুই উঠিস না রে, উঠিস না। ঘুমাইতে থাক, ঘুমাইতে থাক, ঘুমাইতে থাক। তোর আজানের টাইম যাইতেছে গা, তুই আজান দিতে পারবি না। তুই ঘুমা। আজকে আমি সফল হয়েছি, আজকে ওকে নামাজ করতে দিব না। আজকে আমি সফল হয়েছি। আহা হা। তুই ঘুমা রে, তুই ঘুমা।
আল্লাহ, সর্বনাশ করছে তুই। এ ফজরের সময়, সময় দিতেছে নামাজ পড়ার। আব্বা, আমার তো শয়তানে ধোকা খাইছে। আল্লাহ, আল্লাহ, তুই মাফ করো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ছো শয়তান, যা, যা, দূরে যা, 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 দূর হয়ে যা শয়তান, যা।
ইসরে, আমার শরীরে তো জ্বলতে দেখে। আহারে।